Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে চলে আসছে দেখতে পাচ্ছ Power Music এর গোডাউনে, আর গাড়ি লোড হচ্ছে। সকালে বলেছিলাম Barman Music গোডাউনে গিয়েছিলাম আর বলেছিলাম কোথায় সেট আপটা যাবে, ঠিক সেম জায়গায় কিন্তু Power Music যাবে। তবে সান্টুদা যেটা বলছে যে রানিং হবে নাকি তাদের আট পিস, যেটা বাগনান গিয়েছিল সেট আপটা, তো ফুল সেট আপটা ওইখানে যে ফোর ফোর সেট আপ, আট পিস টু বেস এবং চার পিস ফোর মিট, তো ওটাই যাবে। তার কিন্তু নাকি রানিং হবে যেটা বললো। তবে আমি কিন্তু শুনেছিলাম ওখানে যে Barman Music ভাড়া করেছে যে ক্লাব, সেই ক্লাবই বলেছে নাকি পাওয়ার সামনে থাকবে এবং ও বসে বাজাবে। তবে নাকি ফোর ফোর সেটা যাবে রানিং হয়ে যেটা শুনলাম। তো অবশ্যই যদি যাই তাহলে জানতে পারবো। আর গণেশ পূজা উপলক্ষে বিসর্জন উপলক্ষে মেনলি রোড শো কম্পিটিশান, আর বর্মন বসে বাজে। তবে Power Music যদি ঠিকঠাক যদি থাকে, যদি ঠিকঠাকভাবে যদি রানিং হয় তাহলে রানিং হবে। আর তো চলো দেখাই, গাড়িতে এসছে দেখতে পাচ্ছ এই গাড়িটা, এই গাড়িতে লোড হচ্ছে মাল, লোডিং শুরু হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছ mid, vocal mid, pressure mid সেই রকম থাকবে। পুরো বাগনানের সেটিংটা এখানে থাকবে যেটা জানতে পারছি। আর উপরে দেখতে পাচ্ছ Power Music এর মিট তোলা হচ্ছে, কোনো বলরাম আছে হোক ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই যে সেটিংটা, এই দুই চার ছয় আট, এই আট পিস বেস উপরে উঠবে। আর এই সেটিংটা ভজাদা চালাবে, যেটা কিন্তু বাগনানে ভজাদা ছিল, রাজুদা ছিল আর বুবাইদা, তিনজন গিয়েছিল। তবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস। ও দেখতেই পাচ্ছ কিন্তু এই সেট আপটা পুরো যেটা বাগনানের সেট আপ সেটা পুরোটাই যাবে। জাস্ট বক্স লোড হচ্ছে সামনে, তো অবশ্যই লোডিংটা দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এই যে লোডিং হচ্ছে। আর এইগুলো কিন্তু র্যাক টুইটার, আর ওদিকে Power Music এর মিট দেখতে পাচ্ছ, মিট কিন্তু উপরে ওঠা হয়েছে। আর বাকি মেশিন সেটা আমি অবশ্যই গোডাউনের ভেতরে আছে দেখাচ্ছি। আর গাড়িতে করে এই মালটা লোড হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ Power Music এর বেস। আর এমনিতে Power Music এর দুটো সেট আপ বাইরে আছে, বাকি আজকের একটা সেট আপ বেরিয়ে যাচ্ছে। এটা আট দিন টানা আট দিন উড়িষ্যাতে চলবে, যেটা জানালো জানালো সান্টুদা আমাকে নিজে, টানা আট দিন কিন্তু এই সেট আপটা উড়িষ্যাতে চলবে। আর আর তো চলো, আর গোডাউনের ভেতরে কিন্তু রয়েছে মেশিন সেট আপ কী যাইছে তা ওটা অবশ্যই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন এখন আমার চ্যানেল আসুন তারা অবশ্যই চলে আসো। আর আমি চেষ্টা করব কালকে যাওয়ার জন্য, আজকে যদি যাই তো, নাহলে কালকে যাওয়ার চেষ্টা করব অবশ্যই। যে জায়গাটা কম্পিটিশান মানে road show, mainly road show, বাকি কম্পিটিশান হতে পারে। তবে যেটা জানতে পারছি পাওয়ার বর্মন থাকবে, তার সঙ্গে নাকি আরও দু একটা সেট আপ থাকতে পারে আমাদের এদিকেরই সেট আপ। তবে অবশ্যই ওখানে গেলে জানতে পারবো, পাশের গ্রাম মানে ওখানে রোড শো হয়, তো অবশ্যই চেষ্টা করবো যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ এইটা হচ্ছে গোডাউন মেনলি, আর এসসি গোডাউনে, আর উপরে চোঙ রয়েছে। চলো ভেতরে দেখাই ভেতরে কি মেশিন সেট আপ রয়েছে, তো অবশ্যই দেখাচ্ছি। তো চলো।
বার কি না তো বক্স উনি বান্ধিবা আমাকে নাই দিলে অমনি বসিয়ে দিবা তো দড়ি দিকে তো অমনি বসিয়ে দিবা যে রানিং হবে মানে।
আর এই যে দেখতে পাচ্ছ ডিটিচ চার হাজার চার, এই যে মেশিনগুলি, এই মেশিনগুলি যাবে ভোকাল মিট এবং প্রেসার মিট বাজানোর জন্য। বিটা থ্রি যে মেশিনগুলো, তার সঙ্গে ফর্টি প্লাস রয়েছে, ফিফটি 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 প্লাস এক দুই তিন চারটা, ফর্টি প্লাস একটা।
রেডি হয়ে গেছে মহারাজ দা হয়ে গেছে ভিডিও করতে।
আর দেখতে পাচ্ছেন নয়নবাবুকে, বর্তমান নতুন ব্লগার হয়েছে Power Music এর স্টাফ, ওনার চ্যানেল রয়েছে, চ্যানেলটার নাম কি তোমার?
Power Music তোমার
তো Power Music মেম্বার নামে একটা চ্যানেল রয়েছে, অবশ্যই তোমরা দাদাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ দাদার কাছ থেকে একদম প্রপার আপডেটটা পেয়ে যাবে। আমরা বাড়ি থেকে আসি ভিডিও করতে, আর দাদা যেহেতু স্টাফ, নয়নদা তোমরা জানো, আর ভালো স্টাফ একজন, তো উনি মোটামুটি যাবেন, আজকেও যাবেন সম্ভবত। আর ওনারও চ্যানেল একটা রয়েছে Power Music অফিসিয়াল স্টাফ বলে, চ্যানেলে অবশ্যই তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখতে পাচ্ছ কিন্তু এই মেশিন সেট আপগুলি যাবে। আর নিচে কিন্তু অ্যাটম ছাব্বিশ হাজার দুটো রয়েছে, বাকি এইদিকে সিএ টোয়েন্টি রয়েছে। তো প্রেসার মিট, ভোকাল মিট সমস্ত কিছু যাবে। এবার এটাই সম্ভবত প্রেসার বোর্ড, যেটা হচ্ছে ভজাদার, ভজাদার চালক হিসেবে কিন্তু এখানে যাবে, যেটা শুনলাম এসে। বাকি তো চলো বাকি তোমাদেরকে দেখাই। আর লোডদার তো হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ তো মোটামুটি লোডিং চলছে, লোডিং শুরু হয়ে গেছে। বাকি মেশিন সেট আপ সবই তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে। আর সকালে বর্মনকে দেখিয়েছি, Barman Music মোটামুটি বারো পিস বক্স আনবে, নিয়ে যাবে। আর এই সেম জায়গায় পাওয়ার মিউজিকও যাবে। তো এই Power Music নাকি রোড শো করবে, যেটা শুনলাম বারো পিস বক্স নিয়ে নয়, আট পিস ফোর ফোর সেট একটা পুরো নিয়ে রোড শো করবে আর যাবে, যেটা শুনলাম। আর আর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিন্তু ভোকাল মিড নয়, টুইটার লাগানো আছে, টুইটার লাগানো রয়েছে, তবে হাই কোয়ালিটি টুইটার রয়েছে এর ভেতরে। তো সেই কারণে কিন্তু এগুলো অনেকে ভাবে ভোকাল মিড, তবে ভোকাল মিড নয়, এখানে হাই কোয়ালিটি সমস্ত টিউটার লাগানো রয়েছে। তো সেই কারণে এতটা কোয়ালিটি হয়। বর্তমানে কিন্তু Power Music কোয়ালিটি সবচেয়ে খতরনাক হচ্ছে, মারাত্মক হচ্ছে, যেটা বাগনানে দেখেছি ভোকালটা খুব সুন্দর বাজছিল ওখানে। আর যদিও বাজার সুযোগ হয়নি খুব একটা, তবুও মোটামুটি তোমরা দেখেছো ভোকালটা কীরকম হচ্ছিল, তো তোমাদেরকে দেখিয়েছি। আর তো দেখতে পাচ্ছ কিন্তু উপরে লোড লোডিং চলছে, আর উপরে র্যাক টুইটার উপরে তোলা হচ্ছে দেখতে পাচ্ছ, আর Power Music লেখা রয়েছে। আর এই গাড়িতে করেই মাল্টি মেনলি যাবে। আর দেখতে পাচ্ছ লোডিং চলছে। তো সবই তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে। Power Music এর গোডাউন থেকে এখন গাড়ি লোড হচ্ছে, আর গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় রাত দশটা বেজে যাবে। তবে আজকে রাতে বা ভোরের দিকে ফিটিংস হবে, আর ফিটিংস হয়েও মোটামুটি কালকে সম্ভবত দশটার দিকে হয়তো প্রথম টেস্টিংটা হবে, যেটা জানলাম। আর গাড়ি ছাড়া হবে, দেরি রয়েছে, গাড়ি দশটা বেজে যেতে ছাড়তে ছাড়তে প্রায় দশটা বেজে যাবে, যেটা শুনলাম। আর এখানে এসে তো অনেকেই তো ভাবছে যে আজকেই চলে যাবো, আজকে যা যেতে পারো, তবে Barman Music হয়তো চলে যাবে বিকালের দিকে, তাড়াতাড়ি চলে যাবে। তবে Power Music যেতে অনেক দেরি হবে, যেটা শুনলাম। আর দেখতে পাচ্ছ গাড়িতে লোড হচ্ছে, গাড়িতে তোলা হচ্ছে, বাকি এগুলো রয়েছে পরপর তোলা হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ বেশ তোলা হচ্ছে, একটা বেশ উঠলো, দেখতে পাচ্ছ বেশ গাড়িতে তোলা হচ্ছে, দুটো বেশ উঠেছে এরকম, টোটাল আটখানা বেশ উঠবে। বন্ধুরা তোমাদেরকে দেখালাম সবই। আর লোড হচ্ছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছ Barman music power music load হচ্ছে, Barman music অলরেডি লোড এতক্ষণে হয়তো কমপ্লিট হয়ে গেছে। আর সবই দেখালাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। আর Power Music কিন্তু রাতে আজকে যাবে, তবে দেরি হবে হয়তো, কারণ এখান থেকে এখানে অনেক কাজকর্ম রয়েছে, সবেমাত্র গাড়ি লোড হচ্ছে, স্টাফ আসবে, স্টাফেরা এখান থেকে রেডি হবে, তারপর বেরিয়ে যাবে, তো সময় তো লাগবেই। আর দেখতে পাচ্ছ এই যে বাইকটা, এটা কিন্তু নটি, আমাদের ডিজে নটি বক্স বা কোনটাই ভালো করে জানো। তো নতুন একটা বাইক নিয়েছে, রাইডার বাইক, ওই বাইকটা সম্ভবত নিয়ে যাবে। আর আমি আর এন্টারটেনমেন্ট সম্ভবত যাবো। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।